কাউনিয়ায় দেওয়ালে দেওয়ালে আঁকতে ব্যস্ত শিক্ষার্থীরা। মোহাম্মদ মোশারফ হোসেন কাউনিয়া রংপুর প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবি নিয়ে পূজা কর্মকারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রংপুরের কাউনিয়ায় বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কগুলোর দেওয়ালে দেওয়ালে শিল্পকর্ম আঁকছে স্কুল কলেজের শিক্ষার্থীরা। ট্রাফিক নিয়ন্ত্রণ, বিভিন্ন এলাকা পরিষ্কার করার পাশাপাশি দেওয়াল লিখন আলপনার কার্যক্রম চালাচ্ছে শিক্ষার্থীরা। আজ রোববার সকাল থেকে কাউনিয়া উপজেলা থানা বোর্ডে দেওয়ালে নতুন করে গ্রাফিতি শিল্পকর্মের কাজ করছেন শিক্ষার্থীরা। একই সঙ্গে দেশ সংস্কারের বিভিন্ন স্লোগানও লিখছেন তারা। শিক্ষার্থীরা জানায়, আমাদের বীরত্বের কথা নতুন প্রজন্মকে জানানো এবং দেশপ্রেম থেকেই এই কাজ করছি। দেওয়ালগুলো আমরা রঙিন করে সাজাতে চাই, দেশের বীরত্ব গাথা দিয়ে ভরে ফেলতে চাই।
জানাতে চাচ্ছি যে যাতে আমাদের একটা আমাদের কাউনিয়া যেন বৈষম্য বিরোধী ছাত্র ছাত্রদের সবাই জানতে পারে, সবাই যেন জানতে পারে যে আমাদের যে এত বড় একটা অর্জিত স্বাধীনতা, সেটা যেন আমরা সবার কাছে পৌঁছে দিতে পারি, সবাই যেন এই সম্পর্কে জানতে পারে।
গ্রাফিতিতে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের বিভিন্ন বাণী লিখতে দেখা যায়। সেই সাথে মুক্তি বা স্বাধীনতার বিভিন্ন আলপনা আঁকতেও দেখা যায়। দেওয়াল গ্রাফিতির মাধ্যমে সচেতনতা বৃদ্ধি করতে চান শিক্ষার্থীরা। গ্রাফিতিতে অংশগ্রহণ করতে পেরে গর্বিত বলে তারা জানিয়েছেন।
চিত্র যেটা দেখছেন আসলে তাদেরকে স্মরণ করার জন্য, আবার হচ্ছে এই যে বিভিন্ন দেয়াল লিখন যেগুলো দেখছেন এগুলো আসলে মানুষকে সচেতন করার জন্য। এই যে দেখছেন যে মানে বিকল্পকে তুমি আমি আমরা আসলে যদি আমরা দেশটাকে আগায় নিতে চাই তাহলে হচ্ছে আপনাকে আমাকে সবাইকে মিলে কাজ করতে হবে, তাহলে সুন্দর একটা বাংলাদেশ এবং সুন্দর জাতি এবং সুন্দর দেশ সমাজ গড়ে উঠবে। আসসালামু।